এই আজকে না আমার শরীরটা একদম ভালো লাগছে না, আমি কোনো কাজকর্ম করতে পারবো না, খুব মাথাটা ঘুরছে গো, কি করবো বলো তো?
ও, তোমার শরীরটা খারাপ? ঠিক আছে, ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি রেস্ট করো, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। ঠিক আছে, তুমি আরাম করো, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। ও মা,
কি বলছিস?
আজকে তো পাপিয়ার মা আর বাবা আসবে গো।
ও তাই বুঝি?
হ্যাঁ গো মা।
ও,
ঠিক আছে মা, আমি আসছি তাহলে।
বাড়ির সমস্ত কাজকর্ম আমি করব, ওকে কোনো কাজই করতে দেবো না। দিয়ে বিয়াই বিয়ান এলে আমি বলবো আপনার মেয়ে কোনো কাজই করে না, আমি খেটে খেটে মরি। তোমার সব কাজকর্ম হয়ে গেছে, এবারে বিয়াই বিয়ান আসুক। এখন এলো না কেন? ওই বৌমাকে শুধুই তো।
কয় গো বৌমা,
হ্যাঁ মা, কিছু বলছেন? বলুন।
তোমার বাবা মা তো এখন এলো না, বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কয় এলো কয় তারা?
কে বললো আমার বাবা মা আসবে?
কেন, আমার ছেলেই তো বললো যে তোমার বাবা মা আসবে।
না না, আমার বাবা মায়ের তো আসার কথাই নাই। আর এই তো কিছুদিন আগে এসেই তো ঘুরে গেল, এখন আমার বাবা মা আসবে না।
শালার ছেলে রে, সারাদিন আমাকে খাটিয়ে খাটিয়ে মারলো, কেউ আসবে না, আসুক বাড়ি, তারপর তাকে একবার আমি দেখছি, দাঁড়া।